আজকে তো চলে যাচ্ছি, হ্যাঁ, তুমি কোনো টেনশন করবে না, কোনো চিন্তা করবে না।
তুমি চলে যাচ্ছ, আমার একটু ভালো লাগতেছে না।
এরে বন্ধু, টাইম তো হয়ে গেল, এত দেরি কিসের?
তুমি রোজ আমাকে ফোন দিবা, আমার সাথে কথা বলবা, আর যত তাড়াতাড়ি পারো তুমি চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, এই তো কটা দিন দেখতে দেখতে চলে যাবো।
তাড়াতাড়ি আসো,
ভালোভাবে যাবা, খাওয়া দাওয়া ঠিক মতো করো।
সময় হয়ে গেছে, আর দেরি করা যাবে না।
কই তুমি? আসো তাড়াতাড়ি, বসেছেন। বসো বসো বসো, দাঁড়ায় আছো কেন? বসো।
কি ব্যাপার এমন করতেছো যে?
তা পাশে বসলে সমস্যা কি? এবার চাইপা যাওয়ার মানেটা কি?
তারপরেও তো সমস্যা না,
সমস্যা কি? দরজা লক করা, কেউ তো দেখতেছে না।
তারপরেও তো সমস্যা,
তারপরে আপনার ভাই তো নাই।
তা অবশ্য ঠিক, কিন্তু এরপরেও যদি প্রবলেম হয়
না, কোনো প্রবলেম হবে না, আমি জানি, যতটুকু জানি কোনো প্রবলেম হবে না, কেউ দেখবে না, কেউ আসবে না এখানে,
কি জানি বুঝতেছি না।
কেউ আসবে না, কেউ আসবে না।
যাই, হ্যাঁ।
আচ্ছা, ফোন দিলে আইসো কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নিজের কিছু অ্যাক্টিভিটি করুন।
বাসার জানি হবে রে হবে জয়। কই যাইতাছো একলা একলা?
আপনি আমার পথ আটকেছেন কি লিগা? আমি বাসায় যাইতেছি।
শোনো, তোমাকে আমার অনেক ভালো লাগে, চলো না ঘুরে আসি।
ভালো লাগলেই হবে না।
তুই আমার লগে বেমানি করছস, যাস নাই। আমি চেয়ারম্যান না পোলা হৃদয়, তোর আমি দেখে নিমু, মনে রাখিস। ভাবি কেমন আছেন?
ওই তুমি এখানে কি করো?
ভাবি আপনার সাথে মানে দেখা করতে আইছি আর কি।
কি দেখা আমার লগে তোমার?
না আপনার সাথে দেখা সাক্ষাৎ হয় না তো, ভাই তো বিদেশে গেছে নাকি শুনছি, কই একটু কথা বলে আসি ভাবির সাথে।
ভাই বিদেশ গেছে তো কি হয়েছে? তুমি এখান থেকে যাও।
ভাবি অপমান করতেছেন কিন্তু।
অপমান কি? তুমি এখান থেকে যাও,
ভাবি সন্ধ্যাবেলা আসি।
যাও এখান থেকে যাও।
ভাবি আপ করে।
চাইতে বলছি যাও।
আচ্ছা ভাবি সন্ধ্যার সময় আসবে, হ্যাঁ? টাটা।
হারামজাদা কোথাকার।
আচ্ছা ভাই, আমি তো রোজ রোজ যদি আসি তোমার কাছে তাহলে তোমার সমস্যা,
কি সমস্যা
গাড়ি ভাড়া এই সেই আগর বাগর, আমার তো টাকা পয়সা নাই তেমন, অনেক খরচ।
তোমার? ওইটা ওইসব নিয়ে কোনো রকম টেনশন করার দরকার নেই। তুমি আসবা মানে আসবা, তুমি না আসলে তো আমি বাঁচবো না।
তা তো জানি, তুমি যে আমার প্রচণ্ড ভালোবাসো তা জানি, কিন্তু ওই যে আমার এই প্রবলেমটার জন্য তো আমি নার্ভাস।
আচ্ছা আমি দেখতেছি।
কেন
তোমার কাছ থেকে নেবো।
অসুবিধা নাই, রাখো তো রাখো, তুমি রাখো। তুমি আসবা, প্রতিদিন আসলে প্রতিদিন একটা প্রতিদিন দিব, তুমি আসবা মানে আসবা।
ভাবি ভাবি আজকে ভাবি ভাবি দিনে চাই আজকে। ভাবি কই যে গেছে? ভাবি নাই ঘরে, বেড়া গেলা হয়ে রয়েছে। এই ভাই,
কেডা
আনা না করেন? হ্যাঁ
ভাই, আপনার কেডা?
আমি কেডা?
হ্যাঁ
লাড়ি অনেক তো নাই। আপনার বাড়ি কই? এই দেন, এই সাতন, আপনার বাড়ি কই? বাড়ি কই?
ভাই, জামা গায়ে দিন, জামা গায়ে দিন,
বাবিন
হ্যাঁ কে জামা জামা গায়ে পরে আপনি এনে কি করেন?
জামা গায়ে দিন, রাখেন না।
এই তুমি এখানে কি করো?
ভাবি আমরা রুমে বেড়া কাটা
যে পারে সে হোক, তুমি এখানে কি করতেছো?
আপনি হাসা করে কন, নাহলে আমি তো বাইর করে দিব।
তুমি যারে পারে তারে কও, তুমি আমার রুমে ঢুকছো কেন? বাইরো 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 বাইরো, আমার ঘর থেকে বাইরাও।
ভাবি সন্ধ্যার সময় আবার গেছিলেন
সন্ধ্যার সময় আর কে বলছিল তোমার আসতে? বাইরাও।
আমার আবার কই আরেকবার লিয়ে ঘুমান না, আপনার খবর আছে, আমি বাইরে কম আজকে।
এই বাইরাও, তুমি আমার ঘর থেকে বাইরাও। হ্যাঁ যা পারো তাই করো, যাও যাও, বাইরাও বাইরাও।
আচ্ছা কই দেন।
এই তুমি একটা কাজ করো, তুমি এখন চলে যাও, চলে যাও, লোকজন আইসা দেখলে খারাপ। কি হলো এখন?
কি করবো,
এবার কি হবে? লোকজন সব জানাজানি হয়ে যাবে,
সমস্যা হয়ে গেছে।
মান সম্মান কিচ্ছু থাকবে না।
এটা কই থেকে যে আইলো?
দেন আরেকবার লিয়ে ঘুমাইছে, আরেকবার লিয়ে ঘুমাইছে দেখেন।
কি হয়েছে? আরেকবার বাইকের বাইকের বাইকের
এই বাইরে, এই বাইরান বাইরে, আজকে আজকে খবর আছে তোর। আমার বাইরে জুস না, বাইরা
এই আসো আসো আসো।
বাইরে রাস্তা কে ওই ওটা ডাক দে, ওটা ডাক দে, বাইরা বাইরা।
এদিকে আসেন।
এই দেখেন।
আচ্ছা ভাই, কি ঘটনাটা কি?
আরে ভাই, তুমি এমনি আইছিলাম তো।
এমনি আসছেন?
না, আমি কই শুনেন ভাই, ভাই গেছে বিদেশে বুঝছেন,
ঘুমাই নাই তো, এমনি আইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ভাবি একলা তাহে পরে দাঁড়িয়ে কুত্তা আনছে, ভাবি হুন্দা 200 জায়গায় ভাবি, ভাবির ধরে লাগে, ভাবির দোষ।
সব মিছা কথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খারাপ খারাপ একটা মার খারাপ কলঙ্কিনী।
তুমি এক নম্বরে খারাপ।
সব মিছা কথা।
এটা তো ঠিক না। তোমার ভাই বিদেশ গেছে গা, না এই বেটা চিনে না আরেক বেটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আরেক বেটা নিয়ে তোমার ভাবি শুয়ে রয়েছে এক ঘরে, এটা তো সমাজে তো বদনাম,
হ্যাঁ হ্যাঁ,
খুবই কলঙ্কিত, এটা
বদনাম কলঙ্কিনী
কলঙ্কিনী।
খুবই কলঙ্কিত।
মানে
আরে ভাই সব মিছা কথা তো,
আপনি যা করছেন সেটা সমাজের বাহিরে,
ভাই।
মিছা কথা কইতেছে,
এটা একদম ঠিক না।
ও এক নম্বরে মিথ্যা, মিথ্যা কথা বলতেছে সব।
এটা তো মিছা কথা কয়।
ওর চরিত্র সম্পর্কে সবাই জানে তো।
এই পোলার তো আমরা চিনি, এই পোলা তো মিথ্যা কথা বলবো না তো।
ও তো ভালো লোক।
না, আমি মিথ্যে কথাই তো বলতেছে এখানে।
চিনেন তো, এত ছোট তো মিছা কথা কয়।
আমরা তো নিজের চোখকে আইসা দেখলাম।
আমি আয় দেখি ভাবি গোসল করে হয়ে রয়েছে, তাই বোঝা না রাত করে কি কামটা নাই না করছে, এটা কি কোন যা কোন দি।
এই চলো মেম্বার কাছে নিয়ে যাই, চলেন।
চলেন আমরা বিচার হবো এখানে যাই, আর এলাকার মুরব্বী আছে ওইখানে যে আমরা কথা কমু।
মেম্বারের কাছে কেন? মেম্বারের কাছে কেন?
আজ যা তোর ইজ্জত কাম সমাজের, আমার ব্যাপারে দিত বাচ্চা।